আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শায়েখ, আমি ব্রুনাই থেকে বলছি। আমার দেশ বাংলাদেশ। আর এখানে আমি পিএইচডি শেষের দিকে।
মাশাআল্লাহ, বলেন।
আর আমি দুই হাজার বারো সালে সুইডেনে ছিলাম, ওখান থেকে আপনার সাথে কথা হয়েছিল।
আচ্ছা,
আমি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে হেদায়েত দিয়েছে আপনার মাধ্যমে। দুই হাজার বারো সাল থেকে আলহামদুলিল্লাহ আমি একযুগ হলো হেদায়েতের উপর আছি, আলহামদুলিল্লাহ।
জি, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন।
আমিন। আমার প্রশ্নটা, আলহামদুলিল্লাহ, আমার প্রশ্নটা হচ্ছে যে আমার এলাকায় বিদাতি এলাকা, তো সেখানে অনেক সময় আহ বিদাতি মসজিদগুলোতে জুম্মার দিনে সহিহ আকিদার ভাইদেরকে অনেক সময় খুতবার জন্য আহ্বান করা হয়।
দেখলে ভালো অটল।
তো ওই ওই খুতবাটা অর্থাৎ বাঙ্গাল বাংলা আলোচনাটা যেটা, ওটা আমাদের সহিহ আকিদার ভাইরা করলে এটা শরীয়ত সম্মত হবে কিনা ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়ের।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। খুতবা প্রশ্ন করেছেন যে আমরা অনেকেই বসবাস করি বিদাতি এলাকায়, যেখানে আরবি ছাড়া বাংলায় খুতবাকে তারা জায়েজ মনে করেন, যেটা তাদের ভুল কথা এবং ভুল ধারণা। খুতবার উদ্দেশ্য হচ্ছে মানুষকে জানানো কিছু দিন সম্পর্কে, এবং খুতবার শাব্দিক অর্থ হচ্ছে খেতাব করা, মানে সম্বোধন, অ্যাড্রেস করা। আর সম্বোধন সেই ভাষাতে হয়ে থাকে যে ভাষা সেখানকার জনগণ বা মসজিদের মুসল্লিদের কাছে বোধগম্য। হ্যাঁ, খেতাব অ্যাড্রেস হতেই পারে না এমন ভাষাতে যে ভাষা কিছুই বুঝে না। তো যার ফলে যেখানে যে ভাষাভাষী বাস করে সিংহভাগ, সেখানে সেই ভাষায় খুতবা হবে। এটি হচ্ছে যুক্তিসঙ্গত দিন, এবং আল্লাহর দিন সুস্থ মস্তিষ্কের যে যুক্তি, সেই যুক্তির বিপরীত না, পরিপন্থী না। সুতরাং অযৌক্তিক হচ্ছে যে আপনি বাঙালি সমাজে যারা একটা হরফের একটা কালেমার অর্থ বুঝে না আরবি ভাষার, তাদের সামনে আপনি আরবিতে গদ বাঁধা খুতবা পড়েন যে একশো বছর আগে লিখিত হয়েছে। আল্লাহ সঠিক বুঝদান করুন এই বিদাতি হুজুরদেরকে। তো তারপরেও যদি কোনো জায়গায় এমনটা হয় যে এইরকম পরিস্থিতিতে যদি বাংলায় খুতবা দেয় তো নাক ছিটকাবে, সেখান থেকে উৎখাত করবে। আর যদি আরবিতে সে খুতবাটা পড়ে নেওয়া হয় আর তার সাথে কিছু দিনই আলোচনা করার সুযোগ হয়ে যায়, তাহলে এমন খুতবা দিলে যথেষ্ট হবে কি না? হ্যাঁ, যথেষ্ট হবে। খুতবা যে কোনো ভাষায় হলে যথেষ্ট হয়ে যাবে, কিন্তু যেই ভাষা দিয়ে মানুষের উপকার হয় সেই ভাষায় খুতবা দিতে হবে, এটি হওয়া উচিত, এটি হওয়া উচিত। তো ক্লাস চল রहा है। তো জি, তো বলছিলাম যে খুতবা ওই ভাষায় দিতে হবে যে ভাষা সেখানকার মানুষরা বুঝে, কিন্তু আরবি ভাষায় বা অন্য ভাষাতে, ধরেন বাঙালিদের মাঝে মাঝে কোন ইংলিশ ম্যান গেল আর ইংলিশে যদি খুতবা দিয়ে দেয় তো জায়েজ হয়ে যাবে, তো আরবি তো এরকমই হবে। এখন সেখানে সে এমামতি বা সেই খুতবাটা ধরে রাখার জন্য আমাদের কোন সহি আকীদা মানহাজের অনুসারী ভাই যদি খুতবা দেওয়ার সুযোগ নেই, এর মাধ্যমে তাদের সামনে কিছু বলার সুযোগ পাবো এবং তাদের কাছে সহি দাওয়াত পৌঁছাবার সুযোগ পাবো, তো জায়েজ আছে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। কিন্তু তার সাথে কিছু দিনের কথা অবশ্যই বলার চেষ্টা করবে, সেটা খুতবার আর আরবি খুতবাটা পড়ে নিয়ে সেই খুতবার ভিতরেই হওয়া উচিত। এই নয় যে তাদের মতো আর একটি বেদাতি তৃতীয় খুতবা, আগে একটা বয়ান হয়ে গেল, হ্যাঁ নিজের ভাষায় বাংলা, আর বয়ানটা হওয়ার পরে আবার যখন আজান হলো তারপরে এই দুই খুতবা হলো, খুতবা উলা আর খুতবা সানি, এমনটা নয়, বরং ওই খুতবার ভিতরেই বা শেষ দিকে কিছু বাংলায় কথাবার্তা বলে নিয়ে আর তারপরে দোয়া করলেন মমিন মোমেনাতের জন্য, এমনটা করার চেষ্টা করা উচিত। আল্লাহ তৌফিক দান করুন। ধীরে ধীরে চেষ্টা করুন, মানুষের অন্ধত্ব এবং গোঁড়ামি দূর করুন, অজ্ঞতা দূর করুন, দেখবেন ইনশাআল্লাহ যদি বিদাতি মোল্লাদের বিরোধিতা শত্রুতা না থাকে তো সাধারণ জনগণ সাদাসিধা মানুষ, মোটা খায় মোটা বুঝে, তারা খুব সহজে দিন মেনে নেবে। আল্লাহ এবং রসুলের কথার মানুষের উপর এত বেশি সুপ্রভাব রয়েছে, তাসির রয়েছে যে যদি হ্যাঁ প্রতিকূল অবস্থা সৃষ্টি না হয়, অর্থাৎ বেদাতি মোল্লা বাধা হয়ে না দাঁড়ায়, সেখানে শয়তান সুযোগ না পায়, তাহলে সাদা সিধা মানুষরা তারা কোরআন সুন্নাহ মানতে সবসময় প্রস্তুত রয়েছে। তাদেরকে যদি বলেন যে আল্লাহ বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা অবশ্যই মানবে। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন সকলকে।